উনার 100 বছরের উপলক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছু ঘর বিতরণ করেছে, 100 বছরের ঐতিহ্য। সেই 100 বছরের যে ঘর বাড়ি দিয়েছে, আপনার 1 নং সিংপুর ইউনিয়নে ঘর পেয়েছে কিনা?
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার জন্ম না হলে এই দেশ স্বাধীন হতো না, যার জন্ম না হলে আমরা লাল সবুজ পতাকা পেতাম না। আসলেই বঙ্গবন্ধুর 100 বছরে যে সারা বিশ্বে আমরা দেখেছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে অসহায় দরিদ্র মাঝে সারা বাংলাদেশে যে ঘর দিয়েছে, আসলে ইতিহাস। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে ঘর দিয়েছে, আমাদের ইউনিয়নে যারার বাড়ি আছে তাদেরকে প্রথম ধাপে ঘর দিয়েছে, আমাদের ইউনিয়নে ঘর পেয়েছে। পরে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যারার ভূমি নেই, জায়গা নেই, বাড়ি নেই, ঘর নেই, তাদেরই ঘর দিয়েছে। আমার সিংপুর ইউনিয়নে আসলে উঁচু কোনো জায়গা নেই, মানে খাস জায়গা নেই, উঁচু খাস জায়গা আছে, উঁচু জায়গা নেই। তাই আসলেই আমি মজলিশপুর যে ঘর হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে 100 বৎসরের, বঙ্গবন্ধুর 100 বৎসরের যে দরিদ্রদের মাঝে ঘর দিয়েছে এবং ভূমি দিয়েছে, এই হিসাবে আমি গোড়াদিঘা থেকে ছয়টি পরিবারকে ছয়টি ঘর দিয়েছি মজলিশপুর। এবং আমাদের মাননীয় সংসদ সদস্যের নির্দেশক্রমে মানে যারা অসহায় তাদের মধ্যে ছয়টি ঘর দিয়েছি। আর বিভিন্নভাবে যারা বাড়ি আছে মানে একটি করে ঘর পেয়েছে, প্রায় জায়গায় আমার সিংপুর ইউনিয়ন অনেক ঘর পেয়েছে। তা আমি মনে করি আমাদের এলাকা যেহেতু প্রাকৃতিকভাবে মানে 6 মাস পানির নিচে থাকে এবং 6 মাস বাসমান থাকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং জননেত্রী শেখ হাসিনার কাছে আমার মানে অনুরোধ রইল যে আমাদের মাননীয় সংসদ সদস্য যেহেতু আমাদের এলাকার ব্যাপারে জানে, এই হিসাবে আমি মনে করি যেহেতু নিচু জায়গাকে উঁচু করে যে তাদের যে বাজেট আছে, যে এটা একটু পরিবর্তন করে যদি নিচু জায়গাকে উঁচু করে ঘর দেওয়া হয়, তা আমাদের এলাকা অনেক খাস জমি আছে, অনেক অসহায় মানুষ আছে, তাদেরকে আমরা ঘর দিতে পারবো। আমার মাননীয় সংসদ সদস্যের কাছে এবং আমাদের বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে, প্রধানমন্ত্রীর কাছে আমার অনুরোধ রইল যে আমাদের এলাকায় একটু সুদৃষ্টি দেওয়ার জন্য এবং আমাদের এলাকার দরিদ্রদের মাঝে যারা ভূমিহীন আছে তাদের মধ্যে আমরা যেন যারা সঠিক ঘর পায় তাদেরকে আমরা দিতে পারি, তাইলে আমরা উপকৃত। আসলে পরিশেষে আমাদের যেহেতু আমি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং বঙ্গবন্ধুর একজন কর্মী হিসাবে আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করি, যেন আল্লাহ তাকে অনেক হায়াত দারাজ করে। আমাদের বিশ্বের মধ্যে যে আসলে আমরা দেখি, টিভি দেখি, পেপার পড়ি, পত্রিকা দেখি, এমন প্রধানমন্ত্রী আসলে দেখি নাই। আসলে সে মায়াবী, সে দেশ দরদি, বঙ্গবন্ধু যেমন দেশ দরদি ছিল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও দেশ দরদি। সেই হিসাবে আমরা যে নিকলি বাজিতপুরের যে চার চারবারের সংসদ সদস্য পেয়েছি, অত্যন্ত সাদা মনের মানুষ, অত্যন্ত জনপ্রিয় মানুষ এবং দলপ্রিয় মানুষ, কর্মী বান্ধব মানুষ, আমি তার জন্য দোয়া করি।
আচ্ছা মোহাম্মদ আলী ভাই, আপনার কাছে একটা প্রশ্ন মানে রয়ে গেছে। এই প্রশ্নটা হচ্ছে যে আপনার যে ইউনিয়ন পরিষদ থাকে, যেরকম আমরা দেখেছি যে দামপাড়া ইউনিয়ন পরিষদ, কারপাশা ইউনিয়ন পরিষদ, এই যে পরিষদগুলা অত্যন্ত খুব সুন্দর দেখতে, পরিবেশটা অনেক সুন্দর। এখানে সেকশন ভাগ করা আছে, গ্রাম আদালত, চেয়ারম্যানের অফিস, মানে এরকম একটা ইউনিয়ন পরিষদ, যা বলতে গেলে চেয়ারম্যানের একটা অফিস থাকে। তো আপনার এই ইউনিয়ন পরিষদ কি এই সিংপুর ইউনিয়নে নাই?
আসলে আমাদের ১ নং সিংপুর ইউনিয়ন আসলে সারা বাংলাদেশে স্বাধীনতার পরে আমাদের সিংপুর ইউনিয়ন পরিষদের যারা চেয়ারম্যান হয়েছে প্রত্যেকেই প্রত্যেকের নিজ বাড়িতে ইউনিয়ন পরিষদের কার্যক্রম চালাচ্ছে। গত ১৫ বছর আগে আমরা ইউনিয়ন পরিষদের জন্য আমরা কিছু জায়গা দিয়েছি, ৫২ শতাংশ জায়গা দিয়েছি। এটা হলো আমাদের সিংপুর বাজারের সাবমার্সিবল রোডের সাথে আমরা জায়গা দিয়েছি, যেন সিএনজি স্ট্যান্ড, এটা টোটালটা আমরা ৫২ শতাংশ জায়গা দিয়েছি। এই জায়গার উপরে তৎকালীন চেয়ারম্যান ছিল জহির ভাই। জহির ভাই একটি মামলা করেছে যে ইউনিয়ন পরিষদ টেন্ডার হওয়ার মুহূর্তে একটি মামলা করেছে। আসলে এই মামলাটি করে স্টে করে রেখেছে। তার পিরিয়ড যখন পার হইল, আমরা এই মামলা তদবির করে স্টে ভ্যাকেট করলাম। করার পরে যেহেতু টেন্ডার হয়েছে, টেন্ডার আরেক জায়গায়, আমাদের যে টেন্ডারটা অন্য জায়গায় দিয়ে দিয়েছে। আমি যখন চেয়ারম্যান হইলাম, আমি এই ফাইলের খোঁজখবর নিতে গিয়ে মতিঝিলে এক অফিসে গেলাম, মন্ত্রণালয়ে গেলাম। যাওয়ার পরে আমি দেখলাম আমাদের নিকলি থানা তিনটা ইউনিয়ন পরিষদ হয়নি। নিকলি সদর, সিংপুর ইউনিয়ন পরিষদ, ছাতিরচর, নিকলি সদর।
এটা হইলো, মানে, একটি পর্যায়ে আছে একনায়কের অনুমোদনের জন্য। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যদি একনায়কে অনুমোদন দেয়, তাইলে সম্ভব আমাদের ইউনিয়ন পরিষদের কার্যক্রম শেষ হবে। যেহেতু মামলাজনিত কারণে তো প্রথম হইল না, প্রথম ধাপে হইল না, যেহেতু মামলা স্টে ভ্যাকেট হয়েছে, এই কাগজপত্র আমার কাছে আছে। এখন যদি মাননীয় প্রধানমন্ত্রী সদয় হয়, যেহেতু সারা বাংলাদেশেই ইউনিয়ন পরিষদ আছে, আবার কিছু কিছু জায়গায় নাই। আমি দেখলাম টোটাল ফাইলটার মধ্যে 1155টা ইউনিয়ন পরিষদ সারা বাংলাদেশে হওয়ার বাকি আছে। যদি সারা বাংলাদেশে 4500 কতটি ইউনিয়ন মনে হয় আছে, তার মধ্যে 1155টা ইউনিয়ন পরিষদ হওয়ার বাকি আছে। এর মধ্যে আমাদের সিংপুর ইউনিয়ন পরিষদও যদি টেন্ডার মাননীয় প্রধানমন্ত্রী একনায়ক অনুমোদন দেয়, তাহলে সম্ভব। আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করি এবং আমার মাননীয় সংসদ সদস্যের কাছে অনুরোধ করি, যেহেতু আমাদের সিংপুর বাজারটি একটি সদর, আমি চেয়ারম্যান আছি, আবার থাকবো না, আমার পরবর্তী আরো জেনারেশন চেয়ারম্যান হবে। আমি মনে করি সদর যেহেতু সকলের যোগাযোগ ব্যবস্থা সিংপুর বাজারের সাথে, আমরা যে জায়গাটুকু দিয়েছি, এই জায়গার মধ্যে 52 শতাংশ সরকার যেহেতু ভূমি চেয়েছে, আমরা দিয়েছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি যে আমাদের সিংপুর বাজারে ইউনিয়ন পরিষদটি হয়। মাননীয় সংসদ সদস্য আমাদের বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ করি যে আমাদের ইউনিয়ন পরিষদটি যত দ্রুত সম্ভব যদি হয়, আমরার জন্য মঙ্গল, ইউনিয়নবাসীর জন্য মঙ্গল, সেবার জন্য, ডিজিটাল সেবা পাওয়ার জন্য মঙ্গল। এই হিসাবে যেহেতু বাজারে বাড়িতে ইউনিয়ন পরিষদ চালাই, তাইলে এটা আসলে সঠিক না, এটা সৌন্দর্য থাকে না। যেহেতু গ্রাম, এটার সাথে সাথে আবার গ্রাম আদালত আছে, যেহেতু ইউনিয়ন পরিষদে এজলাস আছে, যেহেতু আগে ছিল যে 70,000 টাকার মামলা সে মানে ইউনিয়ন পরিষদে শেষ করতে পারতো। এখন যেহেতু সরকার একটি আইন করেছে, 3 লক্ষ টাকা পর্যন্ত একটি মামলা ইউনিয়ন পরিষদে শেষ করা যায়, তাইলে ভূমি ইউনিয়ন পরিষদের বিল্ডিং যদি থাকে, তাইলে সর্ব সেবা দেওয়া সম্ভব। আর যদি এইভাবে থাকে, আসলে সেবা দেওয়া সম্ভব না। আমি যেহেতু মাননীয় সংসদ সদস্য এবং আমাদের বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ করবে, এই হিসাবে আমি মনে করি, যেহেতু আমরা সরকার গঠন করেছে মাননীয় বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, আমরাও দাবি করি, যেহেতু আমরা ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের ইউনিয়ন পরিষদে যে যত দ্রুত সম্ভব যদি হয়, তাহলে আমরা সেবার জন্য আমরা উপকৃত হব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়াল রাখবেন। Tarek CTV ওয়ানে। আল্লাহ হাফেজ।